বড় হয়ে মে হবে ডাক্তার নাম তার দেখা যাবে দেশে জুড়ে খবরে রয়েছে খবরে নেই দুনিয়ায় দিলোদ্দমা ঘুমিয়ে খবরে জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেলো না সেথা ডাক্তার রে রক্তপিশাছি দল ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহতার এই বুঝি পাংলা এই বুঝি দেশ আমার যার জয়গান কা শেষ করে দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মরে কেন যে টাঙিয়ে রাখা হয় না সাধারণ জনগণ করছে আন্দোলন এমন সাজা কি হতে পারে না যেন অভয়ার আত্মাও অট্ট হাস্যে বলে দেখ বাপ বাপ না লক্ষ্য কি আজ দেখি মোরা নৈমোরা নির্বাক দর্শক উডবে সমাজ